আসসালামু আলাইকুম। আমি চলে আসছি আমার বেগুনের প্রজেক্টে একটা পরীক্ষা করার জন্য, ঠিক আছে? সেটা হচ্ছে এই যে বেগুনের যে পোকাটা, এটা কিভাবে নিয়ন্ত্রণ করা যায়। তো সেই বিষয়ে আমি আগে আরও অনেক ভিডিও দিছি। আর এই যে দেখেন, এটা ছোট অবস্থায় বেগুনটাকে বেশি আক্রমণ করে থাকে পোকায়। তো এখানে পরীক্ষাটা হচ্ছে, এই যে দেখুন পোকাগুলা, এগুলা এই যে অনেকগুলা বেগুন, পোকড়া বেগুন কেটে বের করছি পোকাগুলাকে। তো এখানে হচ্ছে কি, এই যে পোকাগুলা প্রায় আমি চার থেকে পাঁচ মিনিট এই যে ভলিউম ফ্লেক্সি আমি এইমাত্র ভাঙছি এই প্যাকেটটা, ভলিউম ফ্লেক্সি, এটা ওষুধটা এক লিটার পানিতে হাফ মিলি, ঠিক আছে, জিরো পয়েন্ট ফাইভ মিলি দিছি। দেওয়ার পর আমি বাকি যে মগটা দিয়ে দিছি, ঠিক আছে, মগটা দিয়ে একটা গাছে দিছি। আর আসছি মূলত পরীক্ষা করার জন্য। এই যে ওষুধটা আমি কাগজটার উপরে দিছি কিছুটা, ঠিক আছে। দেওয়ার পরে এই যে পোকাগুলো দেখুন কত সুস্থ সবল। আমি এখানে প্রায় চার থেকে পাঁচ মিনিট আমি এই বারবার এই পোকাগুলোকে এই পানিটাতে ভিজিয়ে দিতেছি। এই যে এই পানিটা কিন্তু ওষুধের পানি, ঠিক আছে। কিন্তু এই যে দেখেন, এদের কিন্তু কিচ্ছু হচ্ছে না, কিছুই হচ্ছে না, কারণ এই পোকাগুলা ওষুধে মরে না, ঠিক আছে। আর আপনি যখন গাছে ওষুধ দিবেন তখন কিন্তু এই পোকাগুলা হয়তো বেগুনের গাছের বেগুন গাছের আগার ভিতরে ঢুকে থাকবে অথবা বেগুনের ভিতরে ঢুকে থাকবে, ঠিক আছে। তখন এগুলোর কিছু হবে না। আর আপনি এই মাত্র এই পোকাটাকে দমনের একমাত্র ওষুধ হচ্ছে যেটা করবেন সেটা হচ্ছে আপনাকে এই যে যে ছিদ্রকারী পোকাটা আছে, যে আগাটা ছিদ্র আছে, ওই আগাটাকে আপনারা জমির বাইরে ফেলে দিবেন, অথবা বেগুনগুলো সবগুলো কেটে দিবেন আর আগাগুলা বাইরে ফেলে দিবেন। তাহলে আপনার ওই ফলটা কিছুটা নষ্ট হলেও, ঠিক আছে, এই ছিদ্রকারী বেগুন রেখে তো আর লাভ নেই, এগুলো তো আর বাজারে বিক্রি করা যায় না। আপনার সবচেয়ে সুবিধা হবে যে এই ছিদ্রকারী ফলটা যদি আপনি এই ছিদ্রকারী ফলটা জমির বাইরে নিয়ে ফেলাই দেন, তাহলে আপনার জমিটা পোকামুক্ত হবে এবং আপনি তারপর স্প্রে করলেন কিছু টাইম মেনটেন করে আপনার জমিতে আর পোকা হবে না, ঠিক আছে। এই যে দেখেন অবস্থা। তো আমিও মোটামুটি নিয়ম করে স্প্রে করতেছি, তারপরও চোখের ফাঁকে থেকে যায়, যে কারণে সবগুলা বেগুন তুল তুলে ফেলা যায় না, ঠিক আছে।
আর বর্তমানে এখন আমি নিচে দিয়ে দেখাই, প্রত্যেক দিনই বেগুন পারতে পারি আলহামদুলিল্লাহ। এই যে দেখেন মোটামুটি বড় গাছ তো তেমনভাবে দেখানো যাচ্ছে না, তো এই হচ্ছে অবস্থা আর কি। এই যে দেখুন বেগুন, এখানে আসলে তেমন একটা বোঝা যাচ্ছে না বেগুন, কিন্তু পারলে এখন আমার খুব সম্ভবত এই জমিটা থেকে প্রায় ষাট থেকে সত্তর কেজি বেগুন পারা যাবে এখন। আর আজকে পারবো না, কালকেও পারবো না, ঠিক আছে, পরশু দিন পারবো বেগুনটা। আরেকটা জিনিস, এই যে দেখেন, আপনার যদি পোকাটা নিয়ন্ত্রণ করতে পারেন তাহলে সব কিছু নিয়ন্ত্রণ করতে পারবেন। এই যে দেখেন বেগুনটা পচে গেছে, এটা পচার কারণ কি? এটা বেগুন পচার একমাত্র কারণ হচ্ছে, আমি আপনাদেরকে নর্মালি বুঝা দিই, আমি অত শত কিছু বুঝি না। এটা হচ্ছে আপনার যখন এই যে বেগুনটা, এটা সুস্থ সবল বেগুন, এটাকে আপনি যতই পানি দেন এটার উপর দিয়ে পড়ে যাবে, ঠিক আছে। আর এই যে বেগুনটা, এটা পানি দিলে কিছুটা পানি ছিদ্র দিয়ে ঢুকে যাবে, তখন কি হবে, আপনার বেগুনটা দেখা যাচ্ছে পানি ঢুকে গেছে। আর এখন বর্তমানে যে তাপমাত্রা, ঠিক আছে, এত গরম, যে কারণে বেগুনটা পচে যায় পানি ঢোকার কারণে, ঠিক আছে। আর আপনি এই এখন তো প্রায় বৃষ্টি হচ্ছে, দেখেন মাটিতে কি রস আছে অনেক। এই যে দেখেন এই বেগুনটাকে আপনি যদি সারাদিন বৃষ্টি হয় আপনার এই বেগুনটা নষ্ট হবে না, কারণ এটাতে কোনো ছিদ্র টিদ্র নাই, হ্যাঁ, নষ্ট হবে না। কিন্তু আবার এই বেগুনটাই পচে যাবে এক সময়, এটার ভিতরে অনেকগুলো পোকা আছে। তো পোকা বেগুন আপনার ক্ষতি হলো, আপনি পোকা বেগুনগুলা পেরে জমির বাইরে ফেলে দিবেন। এই দেখেন এটার ভিতরে পোকা আছে, এখানে আছে একটা, তারপর নিচে আছে কিনা, না নিচে ভালো, ঠিক আছে। তো একটা একটা পোকাই হ্যাঁ এক জায়গায় খাবে, আবার আরেক জায়গায় চলে যাবে, এভাবেই এটা ইয়ে হবে। আর আমি যে জাতটা করি এই এই জাতের বেগুনের মধ্যে একটা সমস্যা, সব জায়গায় একটু ঝামেলা আছে। ঝামেলাটা হচ্ছে এই যে বেগুনগুলা, হুম, এটা মোটা হয় না বেগুন, দেখেন কি পরিমাণ বেগুন ধরছে, এটা মোটা হয় না। এই দেখেন বেগুন জোরে জোরে পড়তেছে, এই যে এটা এখন জোরে পড়ছে, এটা এখন জোরে পড়ছে, এই যে এটা এটা গাছটাই এরকম, ঠিক আছে, আবিচ্চা গাছ। তো এটা এটার বেগুনটা তেমন মোটা বড় হয় না, ছোট থাকে। এটা লাল তীরেরই বীজ, তারপরে এটার মধ্যে খরচ পড়ছে। তো পরে কি পরিমাণ বেগুন পারি আপনাদের দেখানোর চেষ্টা করব। আর এখন দেখেন জমিতে প্রচুর শক্তি দেওয়া, তো দেখেন গাছ গাছ উঠা মাত্রই কী পরিমাণ বড় হয়ে যায়। তারপরে সমস্যা নাই, কারণ মালচিং বিছানো আছে, মালচিংয়ের নিচে যথেষ্ট পরিমাণ শক্তি দেওয়া আছে, যে কারণে গাছগুলা তেমন একটা ক্ষতি হয় না। এই দেখুন ঘাস কাটা হচ্ছে গরুর জন্য, আমার গরু আছে কোরবানির জন্য দুইটা আর গাভী দুইটা। তো সব মিলে আলহামদুলিল্লাহ, আমার জন্য দোয়া করবেন। আমি মোটামুটি সফল সব কিছু দিয়ে, একমাত্র কচু চাষটা বাদে। যারা আমার কচু চাষের ভিডিও দেখেন তারা জানেন, ঠিক আছে, ওইটার মধ্যে আমি তেমন কিছু করতে পারতেছি না, ঠিক আছে। আমি ওই ওইটার সময়টা যদি আমি এদিকে দিতে পারতাম, আমার সবগুলো প্রজেক্টে যত মানে এক এক ঘন্টা যদি হিসাব করা হয় কাজের, তাহলে এক ঘন্টার মধ্যে আমি আধা ঘন্টা কচু চাষে দিই, আর বাকি আধা ঘন্টা আমি তিন বিঘা জমির মধ্যে দিই। দেখেন এক বিঘা জমির মধ্যে আধা ঘন্টা, আর বাকি আধা ঘন্টা দিই তিন বিঘা জমির মধ্যে। তারপরও আমার কাছে বাকি তিন বিঘা প্রজেক্টই ভালো ফলন দিচ্ছে। কিন্তু আমি যে কচুর ইয়েটা যদি আমি এখানে দিতে পারতাম তাহলে হয়তো বা আরও লাভবান হতাম। কারণ এখন বর্তমানে বেগুন প্রায় পঞ্চাশের নিচে না, পঞ্চাশের উপরে। আর গাছ দেখছেন মাশাআল্লাহ, পুরো জমি এক সাইজ। আর ওই ওই সাইডে আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো। আমি মানে এখন যে বেগুন জমিনে এই হাইট হাঁটা যায় না, এই গাছের জন্য হাঁটা যায় না, এবং বসে বসে বেগুন পাড়তে হয় নিচে দিয়ে, আর উপর থেকে বেগুন দেখাও যায় না। আর এখনও ওইভাবে ফলগুলো বড় হয় নাই, দেখেন সবগুলো ছোটো ছোটো, এগুলো বড় হবে। বড় হওয়ার পর তখন ফলগুলা আরও বেশি পারতে পারবো। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আর যে যে চাষ করেন সবার কাছে একটা রিকোয়েস্ট, বুঝে শুনে তারপর চাষ চাষ করবেন, তাহলে অবশ্যই লাভবান হবেন। আর যদি আপনাদের কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করতে পারেন, আমি যতটুকু জানি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো আর একটা জিনিস এখানে দেখা দিই, এখানে একটা এই যে মান্দাইল দেখলাম, এই যে এই যে পিঁপড়াটা, এটা বড় পিঁপড়া। তো এটা এটা উপকার আছে, ক্ষতিকর আছে, ক্ষতিকরও উপকারও। কারণ হচ্ছে আপনার এই পোকাটা হচ্ছে আপনার এই যে বেগুনের ডালে যে পোকাটা হয়, এই পোকার এই পোকাটাকে আপনার খেয়ে ফেলবে। যখন এটা এক ডগাতে বাইর হয়ে আরেক ডগা যাইতে যাবে তখন এই পিঁপড়াটা খেয়ে ফেলবে। কিন্তু এক সময় সব সময় তো আর পোকাটা পায় না, তখন কি করে এই যে ফুলগুলা, এই ফুলগুলা ঘোরাতে কেটে দিই। এটা অনেক খারাপ বিষয়। তো যাই হোক, আপনারা চাষ করলে ওসব কিছু আস্তে আস্তে বুঝতে পারবেন, মানে মুখে টুখে এসব বলা যায় না, কারণ আপনি যতক্ষণ প্র্যাকটিক্যাল না করবেন ততক্ষণ কিছুই বুঝতে পারবেন না।